বর্তমান প্রজন্ম তারা চাষবাসের দিকে একটা অনীহা, সবাই চাকরির দিকে ঝোঁকে। তো কোথাও গিয়ে মানে এক চাষ করেও চাকুরিজীবীর মতো ইনকাম করা সম্ভব?
আজকাল ছেলে মেয়ে বেশিরভাগ চাকরির দিকেই ঝুঁকছে।
আচ্ছা।
হুম, চাষবাসে আছে ভালো, খুব উন্নত মানের অ্যাডভান্স চাষ করতে হবে।
হুম
কপি, তারপরে টমাটার, তারপরে আপনার এই আখ, তারপর পেয়ারা, তারপর উন্নত মানের কলা, এইগুলো করতে পারলে চাষের খুব উন্নত।
হুম হুম
চাষের উপরেই সমস্ত ভারতবর্ষটা চলছে, তার উপরেই তো চাকরিজীবীগুলো, ইন্ডাস্ট্রি যেগুলো, তার উপরে দেন আপনার কী বলবো শিল্প কলকারখানাগুলো সমস্ত কিছু চাষকেন্দ্রিক হচ্ছে।
হুম হুম একদম
পাট শিল্পগুলো যেমন ছিল আমাদের পশ্চিমবাংলা পাট চাষে উন্নত, পশ্চিমবাংলা আমের নামেও অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আমি হুম জুট শিল্প তো সেই
যদি সরকার একটু দেখে এই বিষয়টা নিয়ে, তাহলে আপনার এই আমই সোনা ফলিয়ে দেবে পশ্চিমবাংলায়। বর্তমান প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় প্রজন্ম অনেকে চায় কম পরিশ্রমে বেশি উন্নতি করার, ঠিক অনেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, অনেক কিছু করে, তার উপরে চাকরি করতে যায়, কিন্তু চাষটায় অত্যাধিক পরিশ্রম আছে, অত্যধিক হেডেক আছে, এর জন্য অনেকে এই প্রজন্ম আসতে যাচ্ছে না। কিন্তু চাষ করেও সম্ভব, এগোনো যায় একটা মানুষকে ভালো, হ্যাঁ জীবন জীবিকা ভালো, এটাকেও লিড করা যায়, চাষ করেও করা যায়।
সমাজ চাষটা তো সমাজের জন্য প্রয়োজন। চাষ করেও ভালো টাকা ইনকাম করা সম্ভব, তাই তো?
মানে বীজটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিরকম মানে একজন একটা চাকুরিজীবী যেমন ইনকাম করে সেরকম ইনকাম করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দৈনন্দিন জীবনে যে ভাত ডালটা আলটিমেটলি খাই, তো যতই টাকা পয়সা অর্থনৈতিক আমরা গোছাই না গোছাই, আলটিমেটলি ভাত ডালটাই খেতে হবে। চাষ আমাদের করতেই হবে। এই আমটা আগামী বছর যদি এক্সপোর্ট করার, বাইরে বিদেশে এক্সপোর্ট করার, ইউরোপ কান্ট্রি বলুন, এশিয়ান কান্ট্রি বলুন, যেখানে যা প্রয়োজন আছে, সরকারের পক্ষ থেকে যদি এক্সপোর্ট করা হয়, তাহলে বৈদেশিক মুদ্রাটাও আসে, সেক্ষেত্রে আমাদের মতন আম চাষিরাও একটু বেঁচে যায়।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা রয়েছি কাঁচরাপাড়ার অন্তর্গত মুন্ডৌরিতে। এখানে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় অন্তর্গত প্রায় তিনশো একর জমিতে ধান, ডাল সহ আম, লিচু সহ বিভিন্ন ফল এবং শস্যের চাষ করা হয়, এমনকি মাছও।
আম গাছ আর মাছ মাছ।
এমন একজনকে পেয়ে গেছি আমাদের সঙ্গে যিনি এখানে কাজ করেন, কথা বলবো। কি আপনি কাজ করেন কি দৈনিক?
হ্যাঁ, আমি এখানে কাজ করি দৈনিক পেটে, ডেলি পেটে।
তো কি কাজ করতে হয় মূলত, আর কি টাকা
এখানে ধান আছে, সর্ষে আছে, মুসুরি আছে, মুগ ডাল আছে, এইগুলো আমাদের দেখভাল করতে হয়, চাষ করা হয়, দেখভাল করি।
চাষ করা হয়, দেখভাল করেন এগুলো?
এবং বাবুরা ম্যানেজার আছে, চাষবাস করে।
আর পিঠে একটা রাসায়নিক দেওয়ার পাত্র দেখতে পাচ্ছি, কি রাসায়নিক প্রয়োগ করেন নাকি?
রাসায়নিকও প্রয়োগ করি, আবার এই ঘাস মারা ওষুধ, ওই চ্যানেলগুলো, আলগুলো মানে পরিষ্কার করার জন্য।
আচ্ছা, তো দৈনিক হিসেবে কত দেওয়া হয়, মানে মানে এটা কি মাসিক একটা বেতন দেওয়া হয়?
হ্যাঁ, মাসিক বেতন মানে ওই ডেলি পেটে একশো এই তিনশো তেষট্টি তিন বেতনটা মাসিক হিসেবে দেয়, তবে প্রতি মাসে আমরা ঠিক মতন মাইনে পাই না,
আচ্ছা আচ্ছা, আর বেতনটা কি মাসিক হিসেবেই দেওয়া হয়? কেন মাইনে কেন ঠিক মতো পান না?
একটু কিছু টাকার অভাব আছে।
আচ্ছা,
তারপরে কর্মীর অভাব আছে, এইসব।
টাকারও অভাব, কর্মীরও অভাব, চাষবাস কি ঠিক করে হচ্ছে না নাকি?
হ্যাঁ, চাষ মোটামুটি হচ্ছে, ভালো হচ্ছে না।
আচ্ছা, মোটামুটি হচ্ছে ভালো হচ্ছে না, মানে কেন মনে হয় চাষবাসের এরকম অবস্থা কেন?
হুম,
মানে ঠিক করে কি সরকার সেটা এ করছে?
সরকারের পয়সার ঠিক আসছে না অফিসে, টাকা পয়সা না আসলে চাষটা ভালো হয় না।
আচ্ছা, কি মনে হয় কৃষিকাজে কি সরকারের অনীহা একটা রয়েছে?
হ্যাঁ, সে তো অর্থনৈতিক অবস্থা ভালো না।
আচ্ছা, মোটামুটি রাজ্য জুড়েই দেখছিলাম এরকম একটা অবস্থা, বিভিন্ন জায়গায় চাষের জমিতে মাছের ভেড়ি তৈরি করা হয়েছে।
হুম,
কি মনে হয় আহ, বর্তমান প্রজন্ম কি চাষের প্রতি কি অনীহা তৈরি হচ্ছে, সেই জন্য কি এরকম একটা অবস্থা? কি মনে হচ্ছে?
চাষের ওই আছে ভালো, ওই ধানটা আমাদের এখানে ভালো বেচা কিনা হয়, ওই বীজ সিড তৈরি হয়, মিনিকেট, শতাব্দী মিনিকেট, তারপরে আপনার প্রতীক্ষা, তারপর স্বর্ণমাসুরি, এইসব বীজগুলো খুব ভালো উন্নত মানের বীজটা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, মানে চাষ করেও ভালো টাকা ইনকাম করা সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিরকম মানে একজন একটা চাকুরিজীবী যেমন ইনকাম করে সেরকম ইনকাম করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরেও তাহলে আহ, চাষের প্রতি কেন আহ, একটা কি আহ, মনে হচ্ছে অনীহা থেকে কি এটা হতে পারে? এই যে বলছেন ঠিকঠাক করে চাষ হচ্ছে না, অর্থনৈতিক একটা কারণ, আহ, কোথাও গিয়ে কি চাষের জন্য কি উদ্যোগী করা দরকার সরকারের মা সাধারণ মানুষকে?
সরকারের উদ্যোগে ভালো হচ্ছে না, ম্যানেজার ঠিক মতন পাচ্ছি না।
আচ্ছা।
একটা ম্যানেজার তিন জায়গা তিন তিনটে ফার্মের ম্যানেজারই করছে, তারপরে লেবার ঠিক মতন আসছে না, পয়সা ঠিক মতন লেবারকে দিতে পারছে না, এইসব সমস্যা দেখা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, এই জন্য এই বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের যে পরিস্থিতি এখানে ধুঁকছে, তাই তো চাষবাস?
হুম হুম হুম, চাষবাস।
আচ্ছা, আর আপনি নিজে চাষ করেন?
হ্যাঁ, নিজে চাষ করি, নিজের জমি আছে।
আহ, নিজের জমি আছে নাকি? আচ্ছা, কি চাষ করেন সেখানে?
ওই বর্ষার সিজনে ধানটা করি, আর ওই কিছু আম বাগান আছে, আম্রপলি আম আছে, ও তো চাষের থেকে অর্থকরী ফসল।
আচ্ছা। আচ্ছা।
তারপরে কলা গাছ আছে, ওর থেকে মানে ধান পাটের থেকে মানে অর্থ ভালো আসে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে ফল চাষে কি ধানের থেকে ভালো ইনকাম?
ফল চাষে ধানের থেকে এখন ভালো ইনকাম।
আচ্ছা, আর উম, কি মনে হয় আপনার যে বর্তমান প্রজন্ম, মানে আজকালকার ছেলেমেয়েরা, যদি আমি আমার মতো বয়সী ছেলেমেয়েদের কথা বলি, তারা কি চাষের প্রতি একটু অনীহা আহ, করছে বা অনীহা তৈরি হচ্ছে?
হুম,
আজকালকার ছেলেমেয়েরা কি শুধু চাকরির দিকে ঝুঁকছে বেশি, কি মনে হয়?
আজকাল ছেলে মেয়ে বেশিরভাগ চাকরির দিকেই ঝুঁকছে।
আচ্ছা।
হুম, চাষবাসে আছে ভালো, খুব উন্নত মানের অ্যাডভান্স চাষ করতে হবে, কপি, তারপরে টমাটার, তারপরে আপনার ওই আখ, তারপর পেয়ারা, তারপর উন্নত মানের কলা, এইগুলো করতে পারলে চাষের খুব উন্নত।
হুম। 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 আচ্ছা, মানে
আর এমনি বাজারে চাহিদাও আছে।
আচ্ছা, হ্যাঁ, চাষ চাষ করার তো দরকার আছে, শাকসবজি ধান আমাদের তো দরকার আছে।
হুম, চাষের
তো আহ, কি মনে হচ্ছে সরকারের যদি আহ, উদ্যোগ নেয়, সরকার যদি উৎসাহী করে আহ, সাধারণ মানুষকে, তাহলে চাষটা ভালো হতে পারে?
হুম, হ্যাঁ, সরকার উদ্যোগ নিলে চাষ তো ভালোই হবে, অবশ্যই হবে।
আলটিমেটলি যেটা দেখছেন তাহলে চাষবাস ধুকছে, তাই তো গ্রাম বাংলায়?
হুম, হ্যাঁ, গ্রাম বাংলায় চাষবাস ঢুকছে।
কি মনে হয় কি করলে ভালো হবে?
বিশেষ করে এই আপনার এই লিচু বাগান, তারপরে কলা, উন্নত মানের কলা, তারপরে আপনার এই পাতিলেবু, তারপরে কাগজি লেবু, তারপর আপনার পেয়ারা, উন্নত মানের পেয়ারা ভালো চাহিদা আছে বাজারে, তারপরে আখ, এগুলো ভালো চাহিদা আছে।
চলছে আমের প্যাকিং। শুধু আম নয়, একটা বাগানে এসে পৌঁছেছি যেখানে আমের পাশাপাশি লিচুও চাষ করা হয়। আচ্ছা, চাষ করে কি ভালো জীবা জীবনযাপন মানে উন্নত মানের জীবনযাপন করা সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গিয়েছি কাঁচরাপাড়ার মুন্ডরির এমন একটি বাগানে, যেখানে একজন আমাদেরই মতো বর্তমান প্রজন্মের একটি ছেলে যে চাষ করে। তো এই প্রশ্নটা বারবার উঠে, বর্তমান প্রজন্ম কি চাষের প্রতি কোথাও গিয়ে একটা অনীহা তৈরি হচ্ছে বর্তমান প্রজন্মের? সেই প্রশ্নের উত্তর খুঁজবো এবং চাষ করে কি উন্নত মানের জীবনযাপন সম্ভব, সেই প্রশ্নেরও উত্তর খোঁজার চেষ্টা করব। মূলত সরকারি জমিতেই চাষ করছেন তো?
না, এই মূলত এটা আমার লিজ নামা একটা, এখানে আমি লিজ নিয়েছি, এবছরই আমার শেষ হয়ে যাবে।
আচ্ছা,
লিচু আমটাই নিয়েছি আমি, এইটা করি। এছাড়া পাবলিক বাগান আমার বাইরে আছে, কোম্পানির বাগানও আছে, সেগুলো সেগুলো লিজ নেওয়া আছে, কিছু ব্যক্তিগত আছে।
সেগুলো কি লিজ নেওয়া? লিজ নেওয়ার জন্য কত টাকা দিতে হয় সরকারকে?
এটা এবছর মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেটলি আপনার ওদের ডিমান্ড ছিল চার চার আট লাখ টাকা, কিন্তু আমরা টেন্ডার করিয়ে পেয়েছে বেশি।
আট লাখ টাকা।
হ্যাঁ বেশি।
তো কত গাছ রয়েছে এখানে?
হ্যাঁ, এখানে অ্যাপ্রক্সিমেটলি লিচু আছে চারশো আর আম ছয় সাতশো, ছয় সাতশো, ছয় সাতশো।
আম গাছ ছয় সাতশো। তো একটা বিষয় দাদা ওঠে যে এই প্রজন্ম, বর্তমান প্রজন্ম, তারা চাষবাসের দিকে একটা অনীহা, সবাই চাকরির দিকে ঝোঁকে। তো কোথাও গিয়ে মানে এক চাষ করেও চাকুরিজীবীর মতো ইনকাম করা সম্ভব?
দেখুন, চাকরিজীবীটা একটা আলাদা একটা প্ল্যাটফর্ম, সবার দ্বারা সব কিছু হয় না।
হুম
কেউ চাষ করে, কেউ চাকরি করে, কেউ কোঅপারেট লাইফে যে চলে যায়।
হুম হুম
চা চাষ না করলে মানুষ খাবে কি? দিনের শেষে তো খেতে হবে কিছু একটা।
হুম হুম একদমই।
তা চাষি বাঁচলে দেশ বাঁচবে।
হুম
এটা আমরা তো কৃষিপ্রধান দেশ, ভারতবর্ষ একটা কৃষিপ্রধান দেশ।
হুম
এখান থেকে চাল, গম, ধান, পাট বাইরে এক্সপোর্ট হয়।
হুম
তা সেই জায়গাটা দাঁড়িয়ে চাষটাকে যদি ছেড়ে দেয়, চাষ ছেড়ে দিলে মনে হচ্ছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে।
হুম
চাষ থেকে কিন্তু শিল্প তৈরি হয়, এই শিল্প তৈরি হয়, শিল্প সম্ভাবনাটা কিন্তু চাষ থেকেই আলটিমেটলি হচ্ছে।
হুম হুম
কিন্তু এই চিন্তাধারাটা অনেকে আজকালকার প্রজন্ম ভাবছে মাঠে যাব না, মাঠে কাজ করব না, চাষ করাটা ঠিক না, চাষ করলে আমার মান নেমে আসবে নিচের দিকে, সেগুলো ভুল চিন্তাধারা।
হুম
চাষ করেও এগোনো যায়, একটা চাকরিজীবীর মতনও ভালো থাকা যায়। আর যারা এখানে কাজ করছে এত লোক, তাদেরও সংসার চলছে এটার ওপরে।
হুম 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 হুম
এটা বলতে পারেন একটা ছোটোখাটো উদ্যোগ, এটা উদ্যোগ।
হ্যাঁ
চাকরিজীবী আপনি একা করছেন, ফ্যামিলি আপনার উপরে পাঁচটা লোক ডিপেন্ডেন্ট। আমার এখানে ওখানে দশটা পনেরোটা কুড়িটা লোক ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে, পাঁচটা ফ্যামিলি কাজ পাচ্ছে।
হুম হুম আরো পাঁচটা ফ্যামিলি কাজ পাচ্ছে।
আগামী দিনে চাষটাকে ওই চোখে, চাষের উপরেই সমস্ত ভারতবর্ষটা চলছে, তার উপরেই তো চাকরিজীবীগুলো চলছে, ইন্ডাস্ট্রি যেগুলো, তার উপরে দেন আপনার কি বলবো শিল্প কলকারখানাগুলো সমস্ত কিছু চাষকেন্দ্রিক হচ্ছে।
হুম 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 একদম তাই।
পাট শিল্পগুলো যেমন ছিল আমাদের পশ্চিমবাংলা পাট চাষে উন্নত, পশ্চিমবাংলা আমের নামেও অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমি হুম জুট শিল্প তো সেই আহ, হ্যাঁ।
যদি সরকার একটু দেখে এই বিষয়টা নিয়ে, তাহলে আপনার এই আমই সোনা ফলিয়ে দেবে পশ্চিমবাংলায়।
তো কেমন এখন চাষের অবস্থা কেমন পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে চাষের অবস্থা খুব ভালো, আগের থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি, রাসায়নিক সার এবং টেকনোলজি বেড়েছে, তাতে চাষের কাজে সুবিধা হয়েছে, সমস্ত কিছুই ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ
তো এখানে কথা বলছিলাম একজনের সঙ্গে যিনি রাসায়নিক প্রয়োগ করেন, আহ, তার বক্তব্য যে আহ, ধুঁকছে এখানকার যে এই যে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের অন্তর্গত আপনি যেটা লিজ নিয়েছেন আম এবং লিচু, তো আহ, কি মনে হয় যে সরকারি যদি সরকার যদি আরো উদ্যোগ নেয় এবং উৎসাহী করে মানুষকে চাষের জন্য, তাহলে কি আহ, চাষের হালটা রাজ্যে আরো ফিরতে পারে? কারণ বিভিন্ন জায়গায় কিন্তু এরকমও হয়েছে চাষের জমি সেগুলো মাছের ভেড়িতে পরিণত হয়েছে।
দেখুন, এই নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, কোথায় চাষের জমি পুকুরে পরিণত হয়েছে, সরকার কোন দিকে দেখাচ্ছে না।
হ্যাঁ।
কিন্তু বিধানচন্দ্র এখানে এটা একটা বিখ্যাত বাগান বলতে পারেন, এবং এটা আমি লিজনামা মালিক, আপাতত আমার লিজ আছে, এই আমপাড়া চলছে।
হুম হুম
সেক্ষেত্রে বলবো এদের প্রসেসিং যেটা আছে সরকারের সমস্ত কিছু ঠিকই আছে আপাতত।
হুম হুম
আর আপনি যেটা কোশ্চেনটা করলেন যে চা
হুম সরকার কি আরো উদ্যোগ নেওয়া উচিত, আরো উৎসাহী করা উচিত, মানে আপনি কি মনে করেন চাষের জন্য?
হ্যাঁ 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 সেটা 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 আলটিমেটলি করলে তো ভালো হয় চাষের জন্য।
হুম
দেখুন, এই আমটা যদি বিদেশে পাঠানো, এক্সপোর্ট করার যদি একটু সুযোগ সুবিধা আমাদের মতন যারা চাষি আছি আমরা, আম চাষি, লিচু চাষি, বাইরে পাঠানোর যদি ব্যবস্থা করে, তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে বৈদেশিক মুদ্রাটা যদি আমাদের দেশে নিয়ে আসতে পারি, তাহলে তো প্রফিটেবল হবেই একটু জায়গাটা, আমটাও সেল হবে, বাইরে যাবে, পশ্চিমবাংলার নাম আরও বিদেশে উঠে আসবে, ভারতবর্ষের নামটা উঠে আসবে, এটা গর্বের বিষয় নিতান্তর।
হুম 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 তো এখন একদমই এখন যে এই যে আপনি আম এবং লিচু এখানে চাষ করছেন, আহ, তো সেক্ষেত্রে এটা কি পশ্চিমবঙ্গের মধ্যেই আহ, রপ্তানি করেন নাকি আহ, বাইরে যায়?
হ্যাঁ, এটা আমার এটা আপাতত এখানেই সেল হয়ে যায় টোটালটা।
আচ্ছা,
এই বাগানটার একটা মাধুর্য আছে, এই লিচুটা আমটা এখানেই লোকালে কলকাতার ভেতরে, সারাউন্ডের ভেতরে, এর মধ্যে হয়ে যায়।
এর মধ্যেই হয়ে যায়।
আমরা বাইরে এক্সপোর্ট করার প্রয়োজন হয় না।
আচ্ছা। হ্যাঁ
কিন্তু আগামী আগামী বছর মানে দু হাজার তেইশ সালে অত্যাধিক ফলনের জন্য আমাদের অন্য রাজ্যের ভিন রাজ্যের যারা আছে পাইকের, গত বছরে গত বছরের ও তারা এসে এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, আগামী বছর না, গত বছর এটা। হ্যাঁ
তো অত্যাধিক ফলনের জন্য সেটা আমাদের পশ্চিমবাংলার জন্য বাইরে এক্সপোর্ট হয়নি, এটা অন্য রাজ্যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বোম্বে, দিল্লি, ইউপি, ওখানকার পার্টিরা এসে আম পাটি যারা কেনে ওখান পাইকারি নিয়ে ওখানে গিয়ে সেল করে, তারা সেখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ। তো এসে নিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, মানে পাইকারি যারা নেয়। আচ্ছা, তো এই আহ, উম, ব্যবস্থাটা যদি করে দেয় এক্সপোর্টের, এটা বলছেন ভালো হয়, তাই তো?
হ্যাঁ, বাইরে যদি এক্সপোর্ট করা যায়, একটু সরকার যদি এই বিষয়টা দেখে, আমাদের সঙ্গে একটু যদি হেল্প করে, আমরা এতটা জানি না বাইরে কী করে এক্সপোর্ট করতে হবে, কী করে টাকা পয়সা লেনদেনের বিষয়টা থাকে, নাহলে তো অনেক সময় ক্যাশ মার হয়ে যেতে পারে, আমি মালটা কার কাছে পাঠাবো, কী করে পয়সাটা আসবে, সেসব ব্যবস্থাগুলি তো ট্রেনিং যদি সরকারের একটু ব্যবস্থাপনা থাকে তাহলে তো আমাদের পক্ষে আরও সুবিধা হয় আগামী দিনে চাষবাস করতে।
হ্যাঁ।
কেন আগামী দু হাজার পঁচিশ সালে অত্যাধিক মাত্রায় আমের ফলন হবে সারা পশ্চিমবাংলা জুড়ে। এবছর যেমন কম আছে, একটু ক্রাইসিস আছে, সেক্ষেত্রে সে বাইরে যদি এক্সপোর্ট হয় তাহলে সব আম চাষিরা একটু পয়সার মুখ দেখতে পারবে। না এখন আজকাল লেবারের প্রচুর দাম হয়ে গেছে, সমস্ত জিনিসপত্রের দাম হয়ে গেছে, টেন্ডার ভ্যালু বেড়েছে, লেজনামা বেড়েছে, সেই জায়গাটা দাঁড়িয়ে যদি আমটা বিক্রি করার সময় দুটো টাকা বেশি পাওয়া যায়, সেই জায়গাটা আরও আম চাষি উদ্যোগী বাড়বে, আশাবাদী বাড়বে।
একদমই ওই আহ, যেটা বলছিলাম যে সরকার যদি আরো সহায়তা করে তাহলে মানুষ চাষ করার জন্য আরো এগিয়ে আসবে, উৎসাহী হবে।
হুম, এগিয়ে আসবে, উৎসাহী হবে।
দাদা, আহ, কেমন তাও আহ, আয় করা সম্ভব এই চাষ করে?
দেখুন আম আম দেখুন আম এবছর ক্রাইসিস তো, আম এবছর বাজার মূল্য ভালো আছে।
এটা আম লিচুর ক্ষেত্রে, আম লিচু চাষ করলে কেমন আয় করা সম্ভব এটা বলছেন, তাই তো?
হ্যাঁ, আম লিচু মোটামুটি সমস্ত কিছু দিয়ে থুয়ে চলে যায়, চলে যায়। একটা ছোটো বাগান, একটা বড় বাগান এর সঙ্গে সে তো বলা তো সম্ভব না, একটা বড় বাগান করলে সেটা আলাদা।
তো একটা অ্যাপ্রক্স বলছি আর কি।
অ্যাপ্রক্স আপনাকে কী হিসাবে বলবো, এই তো এত বড় বাগান তো টোটাল বাগানটা, এই টোটাল বাগানটাই বছরে এক দু লাখ টাকা হামেশা ইনকাম করা সম্ভব হয়, সম্ভব হয়, সম্ভব হয়।
হুম হুম। আচ্ছা, সম্ভব। আচ্ছা, কিন্তু বাবা, এটা তো ওই সিজনের একবারেই তো চয়।
হ্যাঁ, একবারই সিজন, এটা এক মাসের বেচা কিনা হয়, আর আপনার পাঁচ মাস ধরে মোটামুটি ফেব্রুয়ারি পরিচর্যা করতে, ফেব্রুয়ারি মাসের থেকে মোটামুটি পরিচর্যা শুরু হয়ে যায় আমাদের এই সাইডটা, এই সাইডটা শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরিচর্যা করতে হয়। আম লিচু ছাড়া আর কিছু চাষ করেন নাকি?
আমি ওটা ব্যক্তিগতভাবে কলা আছে, কুল আছে, এগুলোও করি, এগুলো করি, কলা কুল এগুলো করি।
আচ্ছা, এগুলো করেন। তো বর্তমান প্রজন্ম, যেটা আপনিও বলছিলেন যে আহ, ছেলেমেয়েরা ভাবে যে চাষ নয়, যদি চাকরির করা যায় তাহলে আহ, জীবন যাত্রার যে মান সেটা আরো উন্নত হয়।
হুম হুম।
আহ, বর্তমান প্রজন্মকে কিছু বলতে চাইবেন যে চাষ করেও আহ, ভালো একটা জীবনযাপন করা সম্ভব?
দেখুন, বর্তমান প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় প্রজন্ম অনেকে চাই কম পরিশ্রমে বেশি উন্নতি করার, ঠিক অনেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, অনেক কিছু করে, তার উপরে চাকরি করতে যায়, কিন্তু চাষটায় অত্যাধিক পরিশ্রম আছে, অত্যধিক হেডেক আছে, এর জন্য অনেকে এই প্রজন্ম আসতে যাচ্ছে না। কিন্তু চাষ করেও সম্ভব, এগোনো যায় একটা মানুষকে ভালো, হ্যাঁ, জীবন জীবিকা ভালো, এটাকেও লিড করা যায়, চাষ করেও করা যায়।
শহর চাষটা তো সমাজের জন্য প্রয়োজন।
এটা বর্তমান প্রজন্ম এগিয়ে আসলে সেটা সাধুবাদ জানাই আমি তাকে, তারা এগিয়ে আসুক, এটা ভালো জিনিস। চাষ করা দেশের জন্য, দেশ তো আমাদের কৃষি প্রধান দেশ, চাষ অবশ্যই বেটার।
মানে এখানে যে আপ- আমরা আপনি এই যে আম লিচু চাষ করেন, এটা কি আহ, এই যে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের তো অন্তর্গত, সেখানে কি স্কুল থেকে কোনো রকম আপনাকে গাইড করা হয়?
হুম।
ওরা টিচাররা যারা আছেন কোনো হেল্পের প্রয়োজন হলে করে নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমরা আমার দীর্ঘ অভিজ্ঞতা যা, হ্যাঁ, বাবা জ্যাঠা এই ব্যবসার সঙ্গে কুড়ি বছর রয়েছে, আমিও এই ব্যবসার সঙ্গে মোটামুটি আট দশ বছর ধরে রয়েছি।
অভিজ্ঞতা থেকে।
কিন্তু আমি বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারবো, বলতে চাই যে আমাদের কৃষিপ্রধান ভারতবর্ষ, পশ্চিমবাংলা কৃষিতে অনেক এগিয়ে।
হুম
সেক্ষেত্রে যদি বর্তমান প্রজন্ম আধুনিক টেকনোলজির দ্বারা চাষবাস করতে চান তারা তারা কিন্তু প্রফিটেবল হবে।
হুম
চাকরির শুধু আশায় বুক বুকে বাসা বেঁধে থাকলে হবে না, অনেক সময় চাষ চাষও আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে অনেকটা দূরে, সেটা চাষের মধ্যে প্রয়োজনীয়তা আছে।
এবং চাষের তো প্রয়োজনীয়তা রয়েছে।
আমরা দৈনন্দিন জীবনে যে ভাত ডালটা আলটিমেটলি খাই, তো যতই টাকা পয়সা অর্থনৈতিক আমরা গোছাই না গোছাই, আলটিমেটলি ভাত ডালটাই খেতে হবে।
হুম হুম হুম
চাষ আমাদের করতেই হবে, পৃথিবী বাঁচতে হলে খেতে হবে, তবে পৃথিবী করতে হবে এটা। তো এই চাষ করে, চাষ আপনার প্রফিটেবল আছে, সেটা যদি সঠিক দিশা অনুযায়ী করা যায় সমস্ত কিছুটা। এই না যে চাষে পরিশ্রম আছে বলে অনীহা করলে হবে না, সকলকে এর সঙ্গে যুক্ত হতে হবে। চাষকে কেন্দ্র করে অনেক শিল্প ইন্ডাস্ট্রিও কিন্তু হয়, আর সেটা সেই জায়গাটা আগে আমাদের পশ্চিমবাংলার পাট শিল্প উন্নত এক নম্বর ছিল, সেটা পাটকে কেন্দ্র করে সেটা শেষ হলেও এখনও শেষে শুরু হয়, কিন্তু যেখান থেকে শেষ হয় সেখান থেকেই শুরু হয়, কিন্তু এটা আপনাকে মানতে হবে।
হুম একদম। হুম, সেটাও তো ধুঁকছে এখন, শেষ বলতে গেলে একদম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আগামী দিনে যদি নতুন প্রজন্ম নতুন চিন্তাভাবনা থাকে, সরকারের উদ্যোগ থাকে, আগামী দিন সেটাও এগিয়ে যাবে। কিন্তু নামতে হবে তো, যারা চাষ করবে পাট শিল্প, পাটটা চাষ করতে হবে তো আলটিমেটলি, সেই লোকটা আস্তে আস্তে কমে যাচ্ছে, সেইগুলো দেখতে হবে।
হুম, একদম।
যে আমটা আমি ফলাচ্ছি, আমটা আমাকে যদি সরকার একটু হেল্প করে, আগামী বছর দু হাজার পঁচিশ সালে অত্যাধিক মাত্রায় আম ফলন হবে সারা পশ্চিম।
হুম হুম, কিরকম ধরনের সাহায্য চাইছেন তাহলে?
সাহায্য বলতে দু হাজার পঁচিশ সালে অত্যাধিক মাত্রায় আমের ফলন হবে সারা পশ্চিমবাংলা জুড়ে। আমি না শুধু আমার, আমি সকল আম চাষিদের তরফ থেকে একটা কথাই বার্তা বলতে চাই যে এই আমটা আগামী বছর যদি এক্সপোর্ট করার, বাইরে বিদেশে এক্সপোর্ট করার, ইউরোপ কান্ট্রি বলুন, এশিয়ান কান্ট্রি বলুন, যেখানে যা প্রয়োজন আছে, সরকারের পক্ষ থেকে যদি এক্সপোর্ট করা হয় তাহলে বৈদেশিক মুদ্রাটাও আসে, সেক্ষেত্রে আমাদের মতন আম চাষিরাও একটু বেঁচে যায়।
হুম হুম
কারণ কি আগামী দু হাজার পঁচিশ সালে অত্যাধিক মাত্রা ফলনের জন্য
হুম। কেন মনে হচ্ছে আপনি বারবার বলছেন অত্যাধিক ফলন হবে, কেন মনে হচ্ছে?
এবছর আমের ফলন টোটালি তারা টোটাল ওয়েস্ট বেঙ্গলে কম হচ্ছে, এর জন্য আমের একটু বাজার মূল্য আছে।
দু হাজার পঁচিশে ভালো ফলন হবে কেন মনে হচ্ছে আপনার? মানে কেন এত এত আশাবাদী?
এক বছর এক বছর একটু ভালো ফলন হয়, এক বছর একটু কম হয়।
আচ্ছা, হয়েছে বলে এই জন্য আপনার মনে হচ্ছে ফলন।
এবছরটা কম হয়েছে, যেমন বিগত বছরে দু হাজার তেইশ সালে অত্যাধিক ফলন হয়েছিল।
হুম
সেই জায়গাটা দাঁড়িয়ে যদি একটু হেল্প করে সরকার তাহলে এক্সপোর্ট হয়।
হুম
আর এখন তো লেবার দাম বেড়ে গেছে, টেন্ডার ভ্যালু বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা যদি বিদেশে পাঠিয়ে দুটো টাকা বেশি ইনকাম করতে পারি তাহলে আমরা আরও আশাবাদী হব, আগামী বছর চাষের জন্য উদ্যোগী হতে পারবো।
হুম, আরো চাষের জন্য উদ্যোগী হতে পারবো।
এই হচ্ছে বিষয়। আর আগামী নতুন প্রজন্মকে বলবো চাষে লস নেই, চাষ চাষের মতন করতে হবে, টেকনোলজি খাটিয়ে আসুন।
হুম
এই সে একটা কী বলবো, এই চাষের সঙ্গে যুক্ত হন। অনেক নতুন প্রজন্ম যারা পিছিয়ে আছে তাদের জন্য একটাই বার্তা, লেগে থাকুন, চাষে কিন্তু প্রফিটেবল জায়গা দেখাতে পারবে।
হুম।
সরকারি চাকরি তো একটা কমফোর্ট জোন, একটা আলাদা প্ল্যাটফর্ম, সেটা সেটার সঙ্গে আমি সেটা আছে, যারা পড়াশোনা করছে তাদের জন্য সঠিক আছে, যারা সেই বিষয়টা আমার লাইন না, আমার চাষের বিষয়, সেই বিষয়টা নিয়ে বলবো।
কিন্তু এখন সেটাও সেটাও বা দাদা কোনো বিতর্কে জড়াবে না, মোট কথা।
আমি কন্ট্রোভার্সির ভিতর কেন থাকবো? আমি আম চাষি, আমি লিচু চাষ করি, আমি কন্ট্রোভার্সির ভিতরে থাকবো না। আসুন চাষে আসুন, চাষে লাভ আছে।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সে জায়গায় এখন রাজ্যে কিন্তু সেরকম কোনো বড় শিল্প নেই বললেই চলে। অন্যদিকে গত পনেরো বছরে কোনো বড় শিল্প সে অর্থে রাজ্যে আসেওনি। আর কৃষি, যদি গ্রাম বাংলার দিকে আমরা নজর রাখি, সেই কৃষিও কিন্তু ধুঁকছে। বিভিন্ন জায়গায় আমরা নির্বাচন চলাকালীন আমরা বিভিন্ন জায়গায় রাজ্যের গিয়ে দেখেছি, সেখানে চাষের জমি মাছের ভেড়িতে পরিণত হয়েছে। চাষের প্রতি বর্তমান প্রজন্মের অনীহা রয়েছে, এই প্রশ্নটা প্রথমেই আমরা ছুড়ে দিয়েছিলাম। কোথাও গিয়ে সেই প্রশ্ন উত্তর যে হ্যাঁ, সেটা কিন্তু আজকে প্রমাণিত। কিন্তু আবার কোথাও গিয়ে এটাও প্রমাণিত যে চাষ করেও একটা ভালো জীবনযাপন, উন্নত মানের জীবনযাপন করা সম্ভব। অত্যাধুনিক পদ্ধতি প্রয়োগ করে যদি চাষ করা যায়, সেখানে ভালো ফলন হলে একটা ভালো পরিমাণের আয় করা সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই সরকারেরও আরও বেশি উদ্যোগী হতে হবে সরকারকে, এবং সাধারণ মানুষকে যাতে উৎসাহ করতে পারে চাষের জন্য সেদিকটা দেখতে হবে। অবশ্যই এমন আরও Alternative News আমরা আপনাদের সামনে তুলে ধরব। চাষের প্রয়োজনীয়তাটা যে কতটা আছে সেটা মূলত আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম এই প্রতিবেদনের মাধ্যমে। আপনাদের কি মনে হয় দৈনন্দিন জীবনে আসলে আমাদের দু দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার জন্য চাষটা তো অবশ্যই প্রয়োজন? আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এইভাবেই হাউকে সাপোর্ট করতে থাকুন, অল্টারনেটিভ journalism কে সাপোর্ট করতে থাকুন।